ভিওএ সিক্সটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তাহিরা কিবরিয়া।
আটলান্টিক সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, সহস্রাব্দে যাদের জন্ম তারা যদি এবারের প্রেসিডেন্ট নির্বাচনে ভোট দিতেন তাহলে হিলারি ক্লিনটনের জেতা বা হারায় কিছুটা তারতম্য ঘটত। প্রেসিডেন্ট বারাক ওবামা অথবা বার্নি স্যান্ডার্সের মতো সমর্থন না পেলেও সহস্রাব্দের কিশোর কিশোরীদের কাছে তিনি ট্রাম্পের চাইতে বেশি জনপ্রিয়। পলিটিকোর খবরে বলা হয়েছে, ডোনাল্ড ট্রাম্প একটিমাত্র নির্বাচনী অভিযানে অনেকের কাছ থেকে কম অর্থের প্রচুর অনুদান পেয়েছেন, যা এর আগে কোনো রিপাবলিকান প্রার্থী পাননি। জুন মাস থেকে তিনি চাঁদা নেওয়া শুরু করেছেন আর ইতিমধ্যেই তা ১০০ কোটি ডলার ছাড়িয়ে গিয়েছে। সবশেষে বিজনেস ইনসাইডারের মতে, ম্যানহ্যাটনে বিস্ফোরণের ঘটনাকে বোমা বিস্ফোরণ বলে সরকারিভাবে উল্লেখ করার আগেই ট্রাম্প তাকে বোমা হামলা বলায় হিলারি ক্লিনটন তার সমালোচনা করেছেন। ট্রাম্প আরও বলেছেন যে তার সংবাদ পাঠক হওয়া উচিত ছিল, কারণ তিনি একে আগেভাগেই বোমা হামলা বলে উল্লেখ করেছেন।
আজ এ পর্যন্তই, আবার দেখা হবে। Tahira Kibria, Voice of America.